আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটর বা ইন ফিউচারে আপনি ইউটিউব অটোমেশন শুরু করবেন। সো এখন আপনি ইতিমধ্যে যে 5টা ভুল কইরা বইসা রইছেন সেটা এই ভিডিও দেখার পরে আপনি বুঝতে পারবেন। আপনি যদি এই ভুলগুলা সমাধান না করেন তাহলে আপনার কন্টেন্ট ক্রিয়েটর যে লাইফটা আছে সেটা কিন্তু বেশি দূর আগাবে না। আপনি যদি চিন্তা করেন যে না, আমি তো কন্টেন্ট ক্রিয়েট করে অনেক ভালো কিছু করতেছি, তাহলে এই ভিডিওটা আপনার জন্য না। আপনি যদি দেখেন আপনার চ্যানেল গ্রো করতেছে না, আপনার ভিডিওতে ভিউজ আসতেছে না, তারপরে আপনি ভালো একটা পজিশনে আপনি যাইতে পারতেছেন না আপনার চ্যানেলটা নিয়ে, ইউটিউব বা আপনি ইউটিউব অটোমেশন সামনে শুরু করবেন, এক্ষেত্রে আপনার কোন ভুলগুলা করলে আপনার লাইফ শেষ। সো এই সমস্ত ক্রিটিক্যাল কথাগুলো আজকের এই ভিডিওতে আমরা বলবো এবং আমি যে 5টা ভুলের কথা বলবো, এই 5টা ভুল যদি আপনি অ্যাভয়েড করেন বা আপনি মনে করেন চ্যানেল তৈরি করে ফেলছেন, এখনো কাজ করতেছেন, সো এই ভুলগুলা আপনি সমাধান করে কাজ করলে ইনশাল্লাহ আপনি ভালো করতে পারবেন। তো চলেন আমরা দেখি, আমরা স্ক্রিপ্ট আমার সামনেই আছে, সো স্ক্রিপ্টটা আমি লিখে রাখছি। সো এটা আমি একটু দেখে দেখে মাঝে মাঝে বলবো, কারণ সমস্ত কথা একেবারে I to I বলা সম্ভব না, যেহেতু রিসার্চফুল ভিডিও আমি বানানোর চেষ্টা করি। ওকে, সো ফার্স্ট আমরা যে ভুলটা করি সাধারণত নতুন ইউটিউবাররা বা নতুন যারা ইউটিউব অটোমেশন শুরু করে, তার মধ্যে নাম্বার 1 যেটা হইলো সেটা হলো নিশ সিলেকশন। এটা খুবই সিম্পল, বাট এখানে অনেক মানুষ ভুল করে। ইউটিউব অটোমেশন যেহেতু শুরু করতেছি বা ইউটিউবে যখন আসছি বেশি বেশি ইনকাম করব, সেক্ষেত্রে আমাদের টার্গেট থাকে কি আমরা একটা হাই সিপিএম নিশ সিলেকশন করব। ওকে, হাই সিপিএম নিশ সিলেকশন করবো, এটা ঠিক আছে, বাট তোমাকে অবশ্যই হাই সিপিএম নিশের উপরে এক্সপিরিয়েন্স তো রাখতে হবে, তাই না? সো এখন দেখা যায় যে হাই সিপিএম নিশ আছে কি ফাইন্যান্স, রিয়েল এস্টেট, তারপরে ক্রিপ্টোকারেন্সি। সো এগুলো হচ্ছে হাই সিপিএম নিশ। সো এখন তুমি রিয়েল এস্টেট সম্বন্ধে কিছু জানো না, তারপরে আপনার কি বলে ক্রিপ্টোকারেন্সি সম্বন্ধে তোমার কোনো আইডিয়া নাই। সো তুমি এক্ষেত্রে কিন্তু ওই যে নিশ সিলেকশনটা করছো হাই সিপিএম নিশ, ওই নিশে কিন্তু তুমি কাজ করতে পারবে না, ওই নিশে কিন্তু তুমি পর্যাপ্ত রিসোর্স পাবা না ভিডিও বানানোর জন্য। সেক্ষেত্রে তোমার অবশ্যই অ্যাভয়েড করা উচিত এই ধরনের হাই সিপিএম নিশগুলা। তাইলে তুমি আসলে কি করবা বেশি ইনকাম করার জন্য আসলে তোমার কি করা উচিত, বা ইউটিউবে সাকসেস পাওয়ার জন্য বা লং টাইম সাস্টেন করার জন্য তোমার কি করা উচিত? তোমার অবশ্যই এমন একটা এভারগ্রিন নিশ সিলেকশন করা উচিত যেটার তোমার হাই সিপিএমটা কমও না বেশি না, মাঝারি। অর্থাৎ এই তুমি যদি সেই নিশটা সিলেক্ট করো তাহলে ওই নিশে তুমি কন্টিনিউ ভিডিও বানিয়ে যেতে পারবা, তোমার টপিকের কোনো অভাব হবে না। শুধু তাই না, তোমাকে এমন নিশ সিলেকশন করতে হবে যেই নিশে তুমি খুব সহজে স্ক্রিপ্ট লিখতে পারতেছো চ্যাট জিপিটি ব্যবহার করে, এবং সামান্য হিউম্যান টাচ দিলে সেটা একটা কোয়ালিটিফুল স্ক্রিপ্ট হয়ে যাচ্ছে। সো ওই নিশটা বাছাই করতে হবে। তারপরে ভয়েস ওভারের জন্য তো 11 ল্যাবস আছে, এবং দেখা যায় যে পরবর্তীতে যে কথা সেটা হচ্ছে যে ভিডিও বানানোর জন্য ক্যানভা, ক্যাপকাট এগুলো ইজিলি ইউজ করা যায়, যেই নিশে তোমাকে সেই নিশটা চুজ করতে হবে। আর নিশ সিলেকশন করার ক্ষেত্রে তোমার মাথায় রাখতে হবে তোমার নিশের যে ভিডিওগুলো হবে ওই ভিডিওগুলো যাতে দর্শক খুব সহজে বুঝতে পারে এবং ওই জিনিসটা দেখা তারা এন্টারটেইন হয়, মজা পায়। যেমন আমি যদি তোমাকে একটা এক্সাম্পল দিই, সো এমন একটা নিশ আছে যে উইয়ার্ড ফ্যাক্ট, অর্থাৎ এখানে বিভিন্ন ধরনের টেকনিক্যাল কথাবার্তা বলা হয়, মজার মজার কথাবার্তা বলা হয়। সেটা কিরকম? সেটা হচ্ছে যে দেখো কেউ একজন ভিডিওর শুরুতে বলল যে গরু সিঁড়ি দিয়ে উপরে উঠতে পারে, বাট গরু সিঁড়ি দিয়ে নিচে নামতে পারে না, এটা কি তুমি জানো? সো এইটা যদি তোমার ভিডিওর শুরুতেই তোমাকে কেউ বলা হয়, তাহলে তুমি I guess তুমি এর আগে শোনো নাই যে আমি কথাটা বললাম যে গরু সিঁড়ি দিয়ে উপরে উঠতে পারে কিন্তু নিচে নামতে পারে না। সো এমন কিছু ইন্টারেস্টিং টপিক রয়েছে যেই টপিকে ভিডিও বানাইলে সেই ভিডিওতে রিচ বেশি আসে, দর্শক মজা পায় এবং তোমার চ্যানেলটা খুব তাড়াতাড়ি গ্রো করে। এবং এআই টুলস নিয়ে তুমি ভিডিও বানাইতে পারো, এটা হচ্ছে একটা এভারগ্রিন নিশ। সো এআই টুলস নিয়ে কিভাবে ভিডিও বানাইতে পারো বা কিভাবে শুরু করতে পারো, যে এখানে এই টুল দিয়ে 5 মিনিটে ভিডিও বানানো যায়, ট্রেন্ডিং টপিক বা টেকনোলজি প্রেমীদের জন্য আকর্ষণীয় ভিডিও, এমন কিছু জিনিস তুমি বানাইতে পারো। তারপর স্টোরি টেলিং যেটা আছে, স্টোরি টেলিং এটা খুবই ইম্পর্টেন্ট জিনিস। সো এটা তুমি যখন প্রফেশনালভাবে কন্টেন্ট ক্রিয়েটর হয়ে যাবে আস্তে আস্তে, তখন তুমি বুঝতে পারবা। এটা বলার কিছু নাই, এটা নিজে থেকে হয়ে যাবে। সো তুমি একটু রিসার্চ করবা যে আসলে তুমি কোনটা পারো, ওইটাই তোমার নিশ হওয়া উচিত। এই যে হাই সিপিএম নিশের জন্য ওই বিভিন্ন ধরনের যে জিনিসটা তুমি পারো না ওই জিনিসটা নিয়ে ভিডিও বানানোর দরকার নাই। প্রথম 2-3টা বানাইতে পারবা, পরে তুমি গায়েব হয়ে যাবা। ওকে, তো নিশ বাছাই করার তিনটা কৌশল আছে, সেই তিনটা তোমাদেরকে বলি। সেটা হচ্ছে তুমি আগে চিন্তা করবা যে তুমি নিজে কি পারো, ওইটা তোমার নিশ হওয়া উচিত। দেন এই নিশে দর্শক আগ্রহী আছে কিনা এইটা তোমাকে বাছাই করতে হবে। তারপরে যে তুমি ওই নিশে অটোমেশন টুলস ইউজ করতে পারবা কিনা এই জিনিসটাও তোমার মাথায় রাখতে হবে। তো দেখো, যদি এই তিনটা জিনিস মিলে গেছে তোমার সাথে, that niche is perfect for you. এরপরে নাম্বার 2 যে বিষয়টার কথা বলবো সেটা হলো থাম্বনেল। নতুন ইউটিউবাররা এসে বা যারা ইউটিউব অটোমেশন শুরু করে শর্টকাটে থাম্বনেল বানানোর জন্য কি করে, সিম্পলি একটা থাম্বনেলের ভিতর হিজি বিজি অনেক কিছু লেখা রাখে। তুমি মনে রাখবা থাম্বনেল এবং টাইটেল এইটা হলো তোমার ভিডিওর সামারি। তুমি ফুল ভিডিও থেকে বলতেছো, ওইটা থাম্বনেল এবং টাইটেল দিয়া তুমি রিপ্লেস করতে পারবা। তোমাকে রিপ্লেস করতে হবে, তাহলেই তোমার ভিডিওটা ক্লিকবেট হবে বা ক্লিক করবে বেশি করে, মানুষ বেশি বেশি দেখবে এবং মানুষ এটা শেয়ার করবে, বা মানুষ যত ক্লিক করবে তোমার ভিডিওতে ভিউজ তত বাড়বে। এটা মনে রাখবা সবসময়। সো এখন এই থাম্বনেলে একেবারে পুরো রচনা লেখার দরকার নাই। থাম্বনেলটা তোমার কেমন হওয়া উচিত, থাম্বনেলটা অবশ্যই এখানে থাম্বনেলের একটা সিস্টেম আছে, সেটা হচ্ছে যে তোমার থাম্বনেলটা খুবই সিম্পল রাখবা, তুমি বড় এবং মোটা ফন্ট ইউজ করবা। সো এখন দেখো, থাম্বনেলে অবশ্যই তোমাকে এমন কিছু করতে হবে, আর একটা ক্লিক বেট সিস্টেম করতে হবে। এটা ইলিগাল না, এটা কিন্তু লিগ্যাল, বাট তোমাকে তোমার ভিডিওতে ঠিক থাকতে হবে। তুমি এমন একটা অ্যাপস নিয়ে রিভিউ করলা, যে অ্যাপসটা মনে করো খুব, যে অ্যাপসের কাজ মানুষ না জানলে তার অনেক টাকা পয়সা লস হয়ে যাচ্ছে বা অনেক কিছু সে মিস করে ফেলতেছে। এক্ষেত্রে তোমার থাম্বনেল হওয়া উচিত। এক্ষেত্রে তোমার ভিডিওর থাম্বনেলের যে টাইটেলটা হওয়া উচিত সেটা হচ্ছে যে এই অ্যাপটি আপনাকে বিপদে ফেলছে। এখন মানুষ যখন শুনবে কোন অ্যাপটা আমাকে বিপদে ফেলছে, সে কিন্তু ইনস্ট্যান্ট ওই অ্যাপে বা সরি ওই ভিডিওতে ক্লিক করে ফেলবে। তো এমন ইন্টারেস্টিং টাইটেল এবং আই ক্যাচিং আর ডিজাইন তোমাকে করতে হবে এবং থাম্বনেল তৈরি করার ক্ষেত্রে কালারের দিক অবশ্যই তোমাকে ফোকাস করতে হবে। সেটা কি, কালারের ক্ষেত্রে তুমি লাল, হলুদ, কালো ব্যাকগ্রাউন্ড এবং সাদা লেখা, এইটা খুব বেশি কাজ করে থাম্বনেল তৈরি করার ক্ষেত্রে, ঠিক আছে? সো এইটার দিকে তোমার ফোকাস দেওয়া উচিত। এরপরে আর একটা কি, সেটা হলো থাম্বনেলে তিনটা জিনিস তুমি সবসময় ফুটিয়ে তোলার চেষ্টা করবা। সেটা হইলো বিপদ, একটা হলো বিপদ, একটা হলো সতর্ক, আর একটা হইলো যে গোপনীয়তা। এই তিনটা জিনিস তুমি থাম্বনেলে ফুটাই তুলবা বা থাম্বনেলের উপরে তুমি দর্শকদের মেন্টালিটিতে ওই জিনিসটা নিয়ে আসবা। কি বললাম? বিপদ, সতর্কতা এবং হচ্ছে তোমার গোপনীয়তা। এই তিনটা জিনিস যদি তুমি দর্শকের মাথায় ঢুকাইতে পারো, ও ওই ভিডিওতে ক্লিক করবে। এবং টাইটেলের ক্ষেত্রে কি বলবো, টাইটেলের ক্ষেত্রে অবশ্যই টাইটেলটা ছোট রাখবা, ছোট রাখবা, ঠিক আছে? বাট টাইটেলের ভিতরে এমন ইনফরমেশন থাকবে যেটা দর্শকের মনে কৌতূহল সৃষ্টি করে। দেখো আমি এখানে রহস্য তৈরি করে এমন একটা টাইটেল তোমাদেরকে বলি, সেটা হচ্ছে এই এআই টুলস তোমার চাকরি কাড়িয়ে নিতে পারে। সো কোন এআই টুলস আমার চাকরি কাড়িয়ে নিতে পারে? তো চলেন দেখি। মানুষের মনে কিন্তু একটা আগ্রহ তৈরি হবে। তারপরে আছে যে 5টি ভুল যা নতুন ইউটিউবাররা করে। সো সেম টাইটেল কিন্তু আমার এই ভিডিওতে ইউজ করা হয়েছে, অলমোস্ট সেম। সো নতুন যারা ইউটিউবে আসবে ওরা অবশ্যই চিন্তা করবে আসলে কোন 5টা ভুল, আমি যেহেতু ইউটিউব নতুন কিছু জানি না, সো অবশ্যই আমার ভিডিওটা দেখা উচিত। ওকে, ও কিন্তু ভিডিওটা দেখবে। দেখো তুমি এই মুহূর্তে আমার ভিডিও এখন পর্যন্ত দেখতেছো, তার মানে অবশ্যই তুমি ইউটিউব সম্বন্ধে তেমন একটা বেশি জানো না, যে কারণে আমার এই ভিডিওটা যেহেতু ইনফরমেটিভ, তোমার এই ইনফরমেশনগুলো গ্যাদার করা উচিত। সেক্ষেত্রে তুমি আমার এই ভিডিওটা এখন পর্যন্ত দেখতেছো এবং সম্পূর্ণ ভিডিওটা তুমি দেখবা। তারপরে কি একটা আছে, বাংলা এবং ইংলিশ থাম্বনেলের ভিতরে বা টাইটেলের ভিতরে এই দুইটা জিনিসের তুমি কম্বিনেশন করতে পারো। এক্ষেত্রে বাঙালি যারা আছে তারা তো দেখবি, এবং ইংলিশ টাইটেল থাকলে হবে কি, কিছু পিপল ইংলিশ লেখাটা দেখা ও ক্লিক করতে পারে, সেগুলো বাইরের অডিয়েন্স হতে পারে এবং এক্ষেত্রে তোমার ইনকামটাও বাড়তে পারে। ওকে, তো দেখো এখন সেটা কিভাবে হইতে পারে, আমি একটা টাইটেল এখানে লিখে দিব। সেটা দেখো যে এআই দিয়ে আয়, make money with faceless channel. So এইভাবে কিন্তু টাইটেলটা হইতে পারে। সো এটা আরো ইন্টারেস্টিং হবে। সো এইভাবে তুমি টাইটেল দিতে পারো। সো টাইটেল এবং থাম্বনেল এই দুটো কম্বিনেশন করে একটা ভিডিওর সামারি কিন্তু। ওকে, নাম্বার 3 যেটা, সেটা হলো ভিডিওর শুরুতে দুর্বল একটা হুক ব্যবহার করা। দেখো তুমি ভিডিওর শুরুতেই যদি বলো আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা, আশা করি সবাই অনেক ভালো আছো। সো এইভাবে যদি শুরু করো, সালাম দেওয়া কোনো খারাপ জিনিস না, কিন্তু যে সালাম তুমি দাও পরে দাও, তুমি আগে জাস্ট বলো, এমনভাবে শুরু করো। দেখো আমরা যারা নতুন ইউটিউবে আসি তারা কিন্তু এইভাবেই শুরু করি, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই, আশা করি সবাই অনেক ভালো আছেন।
সো আজকে আমরা যে কাজটা করব সেটা হচ্ছে এইটা এইটা এইটা, কি কাজ করবো সব বলে দিচ্ছি, বাট এটা কিন্তু অ্যাকচুয়াল হুক না। তোমার প্রথম 3 সেকেন্ড, 4 সেকেন্ড, ইভেন 10 সেকেন্ড পর্যন্ত তোমার এমন একটা কথা বলতে হবে, এমন একটা প্রশ্ন অডিয়েন্সকে ছুড়ে দিতে হবে যেটা ও দেখার জন্য বা শোনার জন্য ও অধীর আগ্রহে বসে থাকে। সো এটা তোমার করতে হবে। সো সেটা কিভাবে কি করতে পারো দেখো, এখানে শক্তিশালী হুক তোমাকে ব্যবহার করতে হবে, প্রশ্ন দিয়ে শুরু করতে হবে বা চমক দিয়ে শুরু করতে হবে, অথবা দেখা যায় যে বিভিন্ন ধরনের সমস্যা তুলে তোমাকে প্রথম যে ভিডিওটা সেটা শুরু করতে হবে। যেমন প্রশ্ন দিয়ে শুরু করো, তুমি কি জানো এই অ্যাপসটা তোমার ফোনের তথ্য চুরি করতেছে? আমি যদি ভিডিওটা এইভাবে শুরু করি তাইলে তুমি বাধ্য বা দর্শক বাধ্য ভিডিওটা দেখার জন্য যে আমার ফোনের অ্যাপস আমার তথ্য চুরি করতেছে, কই দেখি তো কি। তারপরে এরপরে আরেকটা আছে দেখো, যেটা বলি সেটা সমস্যা তুলে ধরতে হবে। সমস্যা তুলে ধরার ক্ষেত্রে এটা আমি বলতে পারি যে তোমার ভিডিও ভাইরাল হচ্ছে না কেন জানো? তোমার 3টা গোপন সমস্যা আছে তোমার চ্যানেলে, এই তো সমস্যা না। সো এই সমস্যা সমাধানের জন্য হইলেও ও তোমার ভিডিও দেখবে। সো এমন আরো অনেক তোমার সমস্যা আছে যে সমস্যাগুলোর কথা তুমি প্রথমে বলে ভিডিও শুরু করবা, তাহলে তোমার ভিডিওতে একটা কিন্তু প্রপার হুক রেডি হবে এবং শক্তিশালী হুক হবে, যেটা কারণে অডিয়েন্স সম্পূর্ণ ভিডিওটা দেখবে। ওকে, সো 3 নম্বর আশা করি বুঝতে পারছো। সো এখন হুক কিভাবে বানাবা? হুক বানানোর জন্য এখন অ্যাভেলেবেল এআই রয়েছে, চ্যাটজিপিটি রয়েছে এবং আরো অনেক টুলস রয়েছে। তো ভিডিওর অনেক সময় কথা বলছি, সো এই পর্যায়ে আমি তোমাদের সাথে একটু ইন্ট্রোডিউস করাইতে চাই আমার YouTube automation with AI course, যেখানে তুমি এই ইউটিউবের সমস্ত রুলস মেনে তুমি একেবারে যদি একবার বেসিকও হও ইউটিউব জগতে, তারপরও তুমি একজন প্রফেশনাল কন্টেন্ট ক্রিয়েটর হয়ে যাবা যদি তুমি আমার ইউটিউব অটোমেশন উইথ এআই কোর্সটা এক্সপ্লোর করো। সো বর্তমানে কোর্সে হিউজ পরিমাণে ডিসকাউন্ট চলতেছে, মাত্র 2490 টাকায় আমরা এটা সেল করতেছি। এবং এখানে যে পরিমাণে ইনফরমেশন আছে, সো এটা কিন্তু 2490 টাকা কম হয়ে যায়। তারপরও অনেক স্টুডেন্টদের কথা চিন্তা কইরা আমরা মাত্র 2490 টাকায় কোর্সটা সেল করতেছি। তুমি চাইলে এখনই জয়েন হইতে পারো, অফারটা সীমিত সময়ের জন্য থাকবে। এই কোর্সে তুমি A to Z শিখতে পারবা কন্টেন্ট ক্রিয়েশনের, ইংলিশ ভিডিও তুমি কিভাবে বানাবা হাই সিপিএম নিশের জন্য। এক্ষেত্রে কিন্তু তোমার ওই যেটা বললাম যে তোমার ক্রিপ্টোকারেন্সি এই নিশ সিলেকশন করার দরকার নেই, ইংলিশ ভিডিও বানাইলে এটা সিপিএম অটোমেটিকলি এটা হাই হয়ে যাবে। ওকে, সো আরো অনেক টেকনিক্যাল বিষয় আছে যেগুলো তুমি আমাদের এই কোর্সে শিখতে পারবা। অ্যান্ড then এই কোর্সটা শিখে তোমার যাতে বসে থাকা না লাগে এই জন্য তুমি ফ্রিল্যান্সিংও করতে পারবা, তাও এই কোর্সে দেখানো হয়েছে। সো welcome করছি আমার ইউটিউব অটোমেশন উইথ এআই কোর্সে। তো চলো আমরা পরবর্তী স্টেপটা দেখি, সেটা কি পুরোপুরি অটোমেশন। এই জিনিসটা তুমি নিজে নিজে শিখতে পারবা না, এই জন্য আমাদের কোর্স চাইতেই হবে। সেটা কি? এটা পুরোপুরি অটোমেশন, কিন্তু কোনো আবেগ নাই। তুমি একটা স্ক্রিপ্ট লেখলা, ওই স্ক্রিপ্টটা একেবারে দেখা গেল কি পুরোপুরি তুমি এআই দিয়ে লেখলা বা অন্য কিছু দিয়ে লেখলা, ওই স্ক্রিপ্টে কোনো আবেগ নাই। যেমন সরাসরি একটা গল্প লেখছি, ওই গল্পটা দেখা গেল এমনভাবে বলতেছে এআই, এমনভাবে গল্পটা উপস্থাপন করতেছে, বোঝাই যাচ্ছে যে ওটা একটা এআই দিয়ে বানাইছে, কথাবার্তার ভিতর ভুল আছে, অনেক কিছু আছে, কোনো মানবিকতা নাই, আবেগ নাই। এখানে কি বলে, মনে করো তুমি একটা ছোটদের গল্প বানাইলা, অথবা দেখা যায় একটা কুইজ ভিডিও বানাইলা যার আগামাথা কিছু নাই। অবশ্যই তোমাকে খেয়াল করতে হবে তোমার কন্টেন্টটা যেন পুরোপুরি অটোমেটেড না হয় বা অটোমেশনে চলে না যায় বা একটা এআই বেসড না হয়। এটা কেমন হবে দেখো, একটা সফল কন্টেন্ট তুমি যদি বানাইতে চাও তাহলে এখানে অটোমেশন লাগবে প্লাস আবেগ লাগবে, ইকুয়াল টু হচ্ছে সফল কন্টেন্ট। আবেগটা তোমার লাগবে, সো সেইভাবে তোমাকে স্ক্রিপ্ট লিখতে হবে, সেইভাবে তোমাকে ভয়েস ওভার করতে হবে। আর এই জিনিস, মজার জিনিসটা তুমি শিখতে পারবে আমাদের ইউটিউব অটোমেশন উইথ এআই কোর্সে। এরপরে নাম্বার 5 যেটার কথা বলবো সেটা হলো অনিয়মিত আপলোড এবং দ্রুত হাল ছেড়ে দেওয়া। দেখো ভাই, ইউটিউবে তুমি 2টা 3টা 5টা ভিডিও দিয়েই যে ভিউজ গেইন করে তোমার চ্যানেল মনিটাইজ করে ফেলবা, বিষয়টা এমন না। তোমাকে অবশ্যই এখানে ধৈর্য ধরে কাজ করতে হবে। ওকে, সো আমি আমার কথা বলি, আমি খুব সহজে ইউটিউব থেকে মনিটাইজেশন পাইছি, খুব সহজে ইনকাম শুরু করে দিয়েছি এবং হিউজ একটা ইনকাম আমি সাইট জেনারেট করতে পারছি ইউটিউবের মাধ্যমে। সো এটা তুমি পারবা কখন? যখন তোমার এক্সপিরিয়েন্স হবে। অ্যাজ এ নিউ ইউটিউবার তুমি এটা কখনোই পারবে না, তোমার প্রচুর কাজ করতে হবে, প্রচুর ভিডিও বানাইতে হবে, তাছাড়া তুমি কিন্তু সাস্টেন করতে পারবে না ইউটিউবে। ওকে, তো তোমাকে এই মেন্টালিটি নিতে হবে যে তুমি 100 ভিডিও বানাবা তোমার মনিটাইজেশনের জন্য, ততক্ষণ না 100 ভিডিও যতক্ষণ না হয় ততক্ষণ তুমি হাল ছাড়বা না। তারপর তুমি ভিউজের চিন্তা করবা, 30টা ভিডিও আপলোড দিয়ে ভিউজের কথা চিন্তা করবা যে আসলে ভিউজটা কেন হচ্ছে না। তারপর তুমি রিসার্চ করবা, অ্যানালাইসিস করবা, তারপর তোমার চ্যানেলে কি পদক্ষেপ নেওয়া উচিত সেগুলো করবা। 100 ভিডিও টার্গেট রাখবা মনিটাইজেশনের জন্য, তাহলে ইনশাআল্লাহ সমাধান হবে। এবং সপ্তাহে তুমি চেষ্টা করবা 3 থেকে 4টা ভিডিও দেওয়ার জন্য, 3টা শর্ট ভিডিও এবং দুইটা বা একটা লং ভিডিও দিলেই এনাফ। ওকে, সো এইভাবে কন্টিনিউ কনসিস্টেন্সি মেনটেন করে তুমি কাজ করো। Consistency is the key to success. অবশ্যই তোমাকে রেগুলারিটি মেনটেন করে ইউটিউবে কাজ করতে হবে, তাহলে তুমি 100% ইউটিউবে সাকসেস হইতে পারবা। সো যে 5টা মিস্টেকের কথা বললাম বা ভুলের কথা বললাম, অনেক কন্টেন্ট ক্রিয়েটার রয়েছে যারা এখন পর্যন্ত এই জিনিসটা করে যাচ্ছ, নিয়মিত না, আরও যে প্রবলেমগুলোর কথা বললাম ওই প্রবলেমগুলো হয়তো তোমরা করতেছো, বাট এই ভিডিও দেখার পর তুমি সতর্ক হইছো আশা করি। সো যেগুলো বললাম ওইগুলো মেনে ওইগুলা সংশোধন করে কাজ করো। আর যারা নতুন কাজ শুরু করবা, welcome আমাদেরকে ইউটিউব অটোমেশন উইথ এআই কোর্সে। কারণ দেখো, তুমি চাইলে ইউটিউব দিয়ে অনেক কিছু শিখতে পারবা, বাট সেইটা অনেক সময় সাপেক্ষ। কোর্স করে যে জিনিসটা তোমার শিখতে 10 দিন লাগবে, ওই সেম জিনিসগুলো শিখতে তোমার 1 বছর লাগবে। কথাটা বলে রাখলাম, যারা কোর্সে জয়েন হবা তারা সময়ের মূল্যটা বুঝতে পারবা, আর যারা কোর্সে জয়েন না হবা তারা একটু আমার সাথে 1 বছর পর দেখা করো। আল্লাহ হাফেজ।